আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ইংরেজি ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন হাজার শব্দের তিরিশ নং ক্লাস। এখানে খেয়াল করেন, এই পাশে ইংলিশ ওয়ার্ডস অর্থাৎ ইংরেজি শব্দগুলো দেওয়া হয়েছে, এই পাশে তার বাংলা অর্থ দেওয়া হয়েছে, এই পাশে আইপিএ এর মাধ্যমে সঠিক উচ্চারণগুলো দেওয়া হয়েছে, এই পাশে বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম উচ্চারণ দুই জায়গায় দেওয়া হয়েছে, এখানে আইপিএ এর মাধ্যমে, এখানে বাংলা উচ্চারণ। মনে রাখবেন আইপিএ এর মাধ্যমে উচ্চারণটা সবথেকে সঠিক উচ্চারণ, এই জন্য এই অনুযায়ী পড়ার চেষ্টা করবেন। এখন আমরা যে প্রথম যে শব্দটি দিয়েছি এই শব্দটি হলো গ্যারান্টি। যদিও আমরা গ্যারেন্টি বলি, কিন্তু আইপিএ এর মাধ্যমে দেখতে পাচ্ছি গ্যারান্টি, ঠর মাঝে চাপ দিতে হবে। উপরে যে ফোঁটাটা দেখা যাচ্ছে এটার নাম হলো স্ট্রেস সিম্বল, অর্থাৎ চাপ দিতে হবে। তার বাংলা অর্থ হলো নিশ্চয়তা। এটা হলো নাউন হিসাবে অর্থটা ব্যবহার হয়েছে, আর এখানে ভার্ব হিসাবে অর্থ হবে নিশ্চয়তা দেওয়া। দ্বিতীয় যে শব্দটি তা হলো গার্ড। যদি আমরা গার্ড র উচ্চারণ করি, কিন্তু আইপিএতে র সাউন্ডটা নেই, এই জন্য এখানে দীর্ঘ হবে, বলতে হবে গার্ড। শব্দের অর্থ হলো প্রহরী বা পাহারা দেওয়া। গেস অনুমান করা বা অনুমান। গেস্ট অতিথি। গাইড পথ প্রদর্শক বা পথ দেখানো। গিলটি, ঘ এখানে স্ট্রেস হবে, উপরে যেহেতু স্ট্রেস সিম্বল রয়েছে। গিলটি অর্থ হলো দোষী। গান বন্দুক। গাই ছেলে বা লোক। হ্যাবিট অভ্যাস। হ্যাবিট না হ্যাবিট, কেন এখানে স্ট্রেস সিম্বল রয়েছে এই জন্য চাপ দিতে হবে একটু। হ্যাবিট অর্থ হলো অভ্যাস। হেয়ার চুল। হেয়ার ড্রেস নাপিত। হাফ অর্ধেক। হাফ এখানে দীর্ঘ সাউন্ড হবে, কেন আ সাউন্ডের পরে দুইটা ফোঁটা দেওয়া হয়েছে যেটা কোলন সিম্বল, এটা দেওয়ার মানে হলো একটু দীর্ঘ উচ্চারণ করা, এই জন্য উচ্চারণটা হবে হাফ, আর এল এর উচ্চারণটা এখানে হবে না। তাহলে তার বাংলা অর্থ হলো অর্ধেক। হল অর্থ হলো হল বা সভা কক্ষ। হ্যামার হাতুড়ি। হ্যান্ড হাত বা হাতে দেওয়া।
হ্যান্ডল সামলানো বা হাতল। হ্যাং ঝুলানো বা ফাঁসি দেওয়া। হ্যাপেন ঘটা বা হওয়া। হ্যাপিনেস সুখ বা আনন্দ। আনহ্যাপিনেস দুঃখ বা অসুখী অবস্থা। হ্যাপি সুখী বা আনন্দিত। হ্যাপিলি সুখে বা আনন্দের সাথে। আনহ্যাপি অসুখী। হার্ড কঠিন, কঠোর বা কঠিনভাবে। হার্ডলি কদাচিৎ, প্রায় না, মানে মানে হঠাৎ মাঝে মধ্যে কিছু হয়, এটাকে বলা হয় হার্ডলি। হার্ম, এখানে আর এর উচ্চারণ হবে না, তাহলে এখানে একটু দীর্ঘ হবে, এই জন্য বলতে হবে হার্ম, অর্থ হলো ক্ষতি বা ক্ষতি করা। হার্মফুল ক্ষতিকর। হার্মলেস, যদি হার্মলেস এরকম না, হার্মলেস নিরীহ বা অক্ষতিকর। হ্যাট টুপি। হেট ঘৃণা করা বা ঘৃণা। দুইটা অর্থ কেন এখানে ছোট করে দেওয়া আছে দেখেন, ভি, ভি মানে ভার্ব, এই জন্য তার ভার্বের ক্রিয়ার অর্থ হবে ঘৃণা করা। আর এন, এন মানে নাউন, এই জন্য তার বাংলা অর্থ হবে ঘৃণা। হেট্রিড, যদি হেট্রেড বলে শুদ্ধ উচ্চারণ হবে হেট্রিড, ঘৃণা বা বিদ্বেষ। হ্যাভ থাকা বা আছে, তো হ্যাভ অর্থ থাকা বা আছে। আরেকটা অর্থ আছে যেটা অর্থ হলো খাওয়া। কোনো কিছু যদি খান এখানে হ্যাভ ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। Have to বাধ্য থাকা বা করতে হবে। Have to obligation মানে কোনো কিছু বাধ্যতামূলক যদি করতে হয়। Have to go আমাকে যেতে হবে, এখানে have to দ্বারাই ভবিষ্যৎ বোঝাবে। হি সে, আর এই সে দ্বারা পুরুষ বোঝাবে। হেড মাথা বা নেতৃত্ব দেওয়া। হেডেক মাথা ব্যথা। হিল সেরে ওঠা। হেলথ স্বাস্থ্য। হেলথি, অনেকে হেলথ দি বলেন, দি না, থি হবে, হেলথি স্বাস্থ্যকর বা স্বাস্থ্যবান। হিয়ার শোনা। হিয়ারিং শ্রবণ বা শুনানি।
হার্ট, এটা হ্যাড হবে না, হার্ট এরকম হবে। হার্ট শব্দের অর্থ হলো হৃদয় বা মন। হার্ট মানে হা দীর্ঘ সাউন্ড, এরপরে ট, হার্ট, হ আ হা ট, হার্ট। আর ইংলিশে যদি লেটার হিসাবে বানান করেন H E A R T, I P A হিসাবে বললে হ আ ট, হার্ট। মূল সাউন্ড হলো এটা, আর লেখার মাধ্যম হলো এটা। হার্ট শব্দের অর্থ হৃদয় বা মন। হিট তাপ বা গরম করা। হিটিং উষ্ণতা বা গরম করার ব্যবস্থা। দেখেন এই বইটার মধ্যে প্রতিটা শব্দই আইপিএ এর মাধ্যমে লেখা হয়েছে, তিন হাজার শব্দ। পাশাপাশি বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে, পাশাপাশি অর্থ দেওয়া হয়েছে, পাশাপাশি প্রতিটা শব্দে কোন পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত তাও দেওয়া হয়েছে। তাই বইটা যদি কারো প্রয়োজন হয় এই নম্বরে যোগাযোগ করবেন, zero one eight seven eight eight six zero eight six six. বইটার মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা। অন্য জায়গায় তো অন্য জায়গা থেকে যদি নেন হয়তো কম হলেও পাঁচশো বা সাতশো টাকা লাগতে পারে। সরাসরি এই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আপনার টাকাটা কম লাগবে ইনশাআল্লাহ। তারপরে খেয়াল করেন, হ্যাভেন শব্দের অর্থ হলো জান্নাত বা স্বর্গ। আমরা চেষ্টা করব আরবি যে শব্দগুলো জান্নাত, জাহান্নাম, এগুলো আরবিতে ব্যবহার করার জন্য। এই জন্য জান্নাত জান্নাতেই বলবো, ইংলিশে জান্নাত বললে বুঝবে সবাই, সমস্যা নেই, হ্যাভেন বলার প্রয়োজন নেই। আচ্ছা খেয়াল করেন, হ্যাভেন অর্থ হলো জান্নাত বা স্বর্গ। হেভি অর্থ হলো ভারী। হেভিলি ভারীভাবে বা খুব বেশি। হিল, হি দীর্ঘ সাউন্ড হবে। হিল শব্দের অর্থ হলো গোড়ালি। কেন দীর্ঘ হবে বুঝলাম, হ তারপরে দেখেন ই, এটা দীর্ঘ সাউন্ড, দুইটা ফুটা দেয়, এই জন্য দীর্ঘ হি, তারপরে ল, হিল। আর এইভাবে বানান করলে এইচ ই ই অর্থাৎ ডবল ই ল, হিল অর্থ হলো গোড়ালি। হাইট উচ্চতা, মনে রাখবেন জি এইচ একসাথে থাকলে শুধু লেখায় আসবে, উচ্চারণে আসবে না। হাইট শব্দের অর্থ হলো উচ্চতা। হেল শব্দের অর্থ হলো জাহান্নাম বা নরক। অনেকে বলে হেল অর্থ জাহান্নাম, না হেল অর্থ জাহান্নাম না, হেল, হেল অর্থ জাহান্নাম।